দুর্গঙ্গিরিকান্তার মরু দুস্তরে পারাবার লঙ্ঘিতে হবে রাত্রে নিশেতে যাত্রীরা হুশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাছি পথে ছিড়ি আছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছ জোয়ান হগান হাকিছে ভবিষ্যতে এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পারে তিনি রাত্রি মাতৃ মন্ত্রী শান্ত্রীরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কাণ্ডারিয়া যে দেখিব তোমার মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম হয়ে জিজ্ঞাসে কঞ্জন কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মারে গিরি সংকট ভীরু যাত্রী আগুরু গর চায় বাজে পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজে কান্ডারি তুমি ভুলিবে কি পথে ত্যাজিবে কি পথ মাঝে করে হানাহানি তবু চলো টানি নিয়াছ যে মহাভার কান্ডারি তব সম্মুখে ওই পলাশিরি প্রান্তরে বাঙালির খুনে লাল হলো যে থাকলাই খঞ্জরে ওই গঙ্গায় ডুবি আছে হায় ভারতের দিবা করে উদিবেশ রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয় গান আশি অলক্ষে দাঁড়ায়ছে তারা দিবে কোন বলিদান আজ পরি জাতিরি অথবা জাতেরই করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার